নমস্কার বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে জানাই আমার ভালোবাসা ও প্রীতি শুভেচ্ছা। তা কিছুদিন আমি ভিডিও আপলোড দিতে পারিনি, তা আজ থেকে আবার ভিডিও নতুন আপলোড দিচ্ছি। তা আজকে আমি আপনাদেরকে এই অঘ্রাণ মাসের সংক্রান্তিতে সরু চাকলি করা দেখাবো। একটা সরু চাকলি আমি দেখিয়েছিলাম, সেটা হলো খুন্তি ছাড়া আর কড়াইয়ের ডাল দিয়ে করে দেখিয়েছিলাম। আর আজকে আমি দেখাবো আর মুগের ডাল দিয়ে সরু চাকলি পিঠে, তা উনুনে দেখাবো আজকে। তা আমার সঙ্গে দেখুন ভিডিওটা, কিভাবে আমি সরু চাকলিটা তৈরি করি। আসুন তাহলে তৈরি করা যাক। এ দেখুন, এখানে আমি আতপ চাল আর মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম। এগুলো খুব ভালোভাবে ভিজে গেছে আর সাদা দুধের মতন পিঠেগুলো হবে। তাই এবার আমি এগুলোকে ভালো করে মিক্সির মধ্যে বেটে নেব মিহি করে।
তখন থেকে চার্জ করলাম, চল্লিশ পার্সেন্ট চার্জ হয়েছে।
এ দেখুন, আমি মিক্সিতে বেটে নিয়ে এসেছি। তা গোলাটা কিন্তু এইরকমই ঘন করেছি, তাই এর মধ্যে আমি কিছুই দেব না, একটুখানি খালি পরিমাণ মতো নুন দেবো। এইবার নুনটা দিয়ে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর একটুখানি অল্প একটু জল দিতে লাগবে, তা বেশি জল দেব না, ওটা আপনারা যে যেরকম করবেন সে সেরকমভাবে জলটা দিয়ে আয়ত্তর মধ্যে গোলনাটাকে তৈরি করতে হবে। তা আমি এই যে এইটুকুই জল দিলাম। তা গোলনাটা দেখুন কাছ থেকে খুব ভালো করে এই রকম ধরনের গোলাটা হবে। এখনও জলটা দিয়ে গুলি গুলে দেখাচ্ছি। এবার ধরিয়ে দিচ্ছি। এবার তাওয়াটা বসিয়ে দিলাম। তো এতে খুব বেশি জাল দেওয়া যাবে না, অল্প জালে হবে। আর এই যে বেগুনের একটু বোঁটা নিয়েছি আর একটু সাদা তেল নিয়েছি। এইবার আমি এখানে ভালো করে তেলটাকে দিয়ে চাটুতে মাখিয়ে নেব। আর আমার চাটুটা গরম হয়ে গেছে। এইবার এখানে আমি অল্প করে এবার দিয়ে দিচ্ছি। তা খুব দেখুন মানে জাল দেয়া যাবে না, অল্প জালেতে এই পিঠেগুলোকে করতে হবে। আর এই চাড়ানোটা খুব তাড়াতাড়ি করতে হবে, তাহলে যত তাড়াতাড়ি করবেন তত কিন্তু এই সরু চাকলিটা পাতলা একদম হবে।
তা আমি গ্যাসেতেও আপনাদেরকে দেখিয়েছিলাম কাগজের মতন একদম খুন্তি ছাড়াই পাতলা সরু চাকলি, তবে এতে একটু খুন্তি লাগবে কাঠের জালে, আর এতেও পাতলা হবে, তবে অতটা নয়, গ্যাসের মতন অতটা নয়। তা উনুনেও হয়, যারা গ্যাস যারা গ্যাসে ঠিকঠাক করতে পারেন না, উনুনে যাদের করে করে অভ্যাস, তাই জন্য আমি উনুনেও এটা দেখাচ্ছি। এই দেখুন একদম উঠে গেল পুরো, দেখুন কত সুন্দর উঠে গেল, পেছনটাও দেখুন কত সুন্দর দেখতে। তাই এইভাবেই সবগুলোকে তৈরি করে নেব। আমি এতে রাখছি। একটা একটুখানি প্রথমবারে দিয়েছিলাম, একটুখানি ছিঁড়ে গিয়েছিল, কিন্তু খোলাটা হয়নি বলে, কিন্তু এইবার এখন কত সুন্দর হলো পিঠেগুলো, পুরো একদম রুটির মতন গোলও হয়েছে, আর দুদিক কত সুন্দর দেখতেও হয়েছে। তা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করে দেবেন, আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম।